আল্লাহ পাক ফেরেশতাদের সাথে খুশির সাথে আলোচনা করেন। তারা বইছে কে? তারা কিছু গুনাহ মাফের আশায় বইছে, কিছু সওয়াবের আশায় বইছে, বাড়ি ফিরার আগে কিছু পাইবনি এই জন্য বসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আল্লাহর রাসূল ফরমান, ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে যখন আলোচনা করেন, বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা যাও ময়দানে যাও, ময়দানে গিয়া দুনিয়ার মানুষ যারা এই কোরআন তাফসীর, কোরআন হাদিসের মাহফিলে বসা আছে, তাদেরকে সংবাদ দিয়ে দাও, আমার পক্ষ থেকে, আমার রবের পক্ষ থেকে ঘোষণা দাও, আমি আল্লাহ জানাই দেই, তাদের প্রতি একটা ঘোষণা নিয়ে যাও। ওই সেই ঘোষণা হলো কি, যে যারা এই ময়দানে বসছে, মাহফিল শেষ করে বাড়ি ফিরবে, ফিরার আগে আমার আল্লাহর পক্ষ থেকে আমি তাদের জিন্দিগির সব গুনাহগুলি ক্ষমা করে দিলাম। লাভ না লস? লাভ না লস? যদি লাভ হয়, ও আমার এলাকার বাবাজিরা, মুরব্বীরা, আপনাদেরকে দূর থেকে আমি প্যান্ডেলে বসে সালাম জানাই, হাতে ধরি পায়ে ধরি। যদি বোঝেন লাভ হবে, তাহলে দয়া করে মেহরবানি করে ময়দানের ভিতরে চলে আসা প্রয়োজন আছে না নাই? এমন কিছু লোক পাওয়া যায় শুক্রবার জুমার দিন খুতবার আগে দিয়ে মসজিদে প্রবেশ করে, কয় ইমাম সাহেবকে ঠকায় দিছি, আমি কিন্তু আগে যাই নাই। আছে না নাই? আছে। ইমাম সাহেবরে ঠকায় দিছে। অথচ আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মতের দল, মনে রাখবা, শুক্রবারে জুমার নামাজের উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হয়েছো আর মসজিদে ঢোকার পর সর্বপ্রথম যদি তুমি প্রবেশ করতে পারো, তাহলে তুমি একটি উট কুরবানির সওয়াব পেয়ে গেলা। শুধু সেখানে কথা শেষ নয়, আর কথা, জুমার নামাজের জন্য মসজিদে প্রবেশ করেছ, নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত যতক্ষণ বসে রইলা ততক্ষণ পর্যন্ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন কিরামন কাতিবিন দিয়ে তোমার সওয়াব লিখতেই থাকবে।
লাভ না লস? হ্যাঁ বলে ইমাম সাহেবের ঠগা দিছে, ঠগা নে তুই ঠগা। আসতেছে কিছু কথা টাইমের ভিতরে বলার চেষ্টা করব। আমি বিভিন্ন জায়গায় মাহফিলে গেলে, গত পরশু দিন ছিলাম ঘোড়াশাল এক তাফসির মাহফিল অলিপুরি হুজুরের সাথে। তা আমি মাহফিলে বসার আগেই বললাম যে আমার টাইম কতক্ষণ? তা আমারে বললো আপনি করতে থাকেন। আমি কি এটা তো সমাধান না, তা আপনি করতে থাকেন। তাহলে আমি এমন এক বক্তা হয়েছি, কয় করতে থাকেন, আমি বলে করতে থাকতাম। শুক্রবারে ঢাকা নামাজ পড়াতে যাই, এই মসজিদে আমি দীর্ঘদিন পাঞ্জেগানা ইমাম ছিলাম এবং আমি যখন সৌদি আরবে কিছুদিন ছিলাম, দেশে ফেরার পর কমিটির লোকজন যারা আছে তাদেরকে পরিষ্কার বলছি, যারা জীবিত আছেন অনেকে চলে গেছেন, পরিষ্কার বলছি সুলতান ভাই, কাসেম ভাই এবং কি বলে মোতালিব ভাই, আপনারা যারা আছেন এই মসজিদ ভাঙ্গা এটাকে বড় করার জন্য কমসে কম ব্যক্তিগতভাবে আমি প্রস্তুত, আপনারা প্রস্তুত আছেন কিনা? সবাই আমার সাথে এক বাক্যে কয় ভাই প্রস্তুত আছি। সেখানে আমি বললাম যে আমি পকেট থেকে আমি আমার মা বাবার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বাইক গিয়ে কইেন আপনি, আপনারা তো দিতেন না, আমার তো সুবহানাল্লাহ কইতেন না। কি ঘটনাটা কি ভাই, কি রাগ করছেন আমার লাগে? আমি এটা জানা দরকার তো আজকে। আপনাদের সাথে তো কথা বলার সুযোগ মিলে না, আজকে একটু মিলে গেছে, কথা ঠিক নেবে ঠিক। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় যাওয়ার পর একটা মসজিদ বানাইছিলেন মদিনায়, সেই মসজিদের নাম হলো মসজিদে কুবা। মসজিদ নির্মাণের পর আল্লাহ রসুল বলেছিলেন, এই মসজিদ যারা করছে, যারা কাজ করছে, শ্রম দিছে, অর্থ দিছে এবং যারা নামাজ পড়ছে, আল্লাহ পাক সকলের জিন্দিগির গুনাহ মাফ করে দিছে। তাইলে মসজিদ করলে লাভ না লস? তাহলে কি আমরা প্রস্তুত আছি কিনা মসজিদের কাজ করার জন্য? আমি কেন টাকা চাইতাম না আপনাদের কাছে, আমি একটা কথা বললাম আর কি। এই কথাটাই জন্য বললাম যে মসজিদের কাজের জন্য যখন ডাক দেওয়া হবে, আমার পকেটে যদি পাঁচ টাকা থাকে, আমি পাঁচ টাকা নিয়ে মসজিদের সামনে প্রস্তুত থাকবো কিনা হাত তুলে আল্লাহকে দেখা দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। হাত নামান, পুলিশ এলে একটা থাকতো না, কথা ঠিক না বা ঠিক? আল্লাহর মেহরবানি পুলিশ আইতো না, পুলিশ পুলিশ তবে দুই চারটার আবার ধরে নৌকার থেকে গরুর রশি দিয়া বান্ধা, কথা ঠিক না বা ঠিক? এই বেটায় কইছিল এক ওয়াজের মধ্যে হুজুর সামনে, আপনাদের কারো মনে আছে কিনা আপনারা দেখেন, সে বলছিল হাদিসটা মোটামুটি ঠিক আছে, কোরআনের মধ্যে একটু ভুল আছে। নাউজুবিল্লাহ কইতেন।
না? কোরআনের মধ্যে ভুল আছে। এক লোকে বলছে, লোকটার নাম আপনারা বর্তমানে দরবেশ বাবা বললে আপনারা চিনবেন। এই দরবেশ বাবা যখন কোরআনে ভুল করছে, আল্লাহ কয় তোরে ভুল দেখাইতেছি রে, শেষ পর্যন্ত দাড়ি চেচ্চা খোদায় ভুলের মধ্যে ফালা দরবেশ বাবা বানায় ছেড়ে দিছে। কোরআনের সাথে বেয়াদবি করলে লাভ না লস? মসজিদের সামনে এসে যদি কেউ বেয়াদবি করে লাভ না লস? এইবার শুনেন একটা ঘটনা কইলে তেমনি শুনবেন, শুনবেন। যারা খাবিয়া রয়েছে বাইরে এরা শুনতো না। ও এক দরকার নাই, সবার দরকার, সব আসেন। কি কন? একজন মহিলা রসুলের সামনে আসছে, আমি যে আয়াত তেলাওয়াত করছি তর্জমাটা পরে করবো ইনশাল্লাহ টাইম মিললে। আর বাকি আরেকটা ঘটনা আপনাদের শোনা দে, কাজে লাগতে কাজে লাগতে। মহিলা রসুলের সামনে গিয়া কোলে বাচ্চা, আমার দিকে চান, কোলে বাচ্চাটা লইয়া রসুলের সামনে গিয়া কয়, হুজুর একটা কথা কইতাম। কয় কি? আমরা আমগো ছেলে মেয়েরে যেরকমের মহাব্বত করি, আল্লাহ কি বান্দা বান্দিরে এরকম মহাব্বত করেনি? আপনি তো ধারণা মতো কি কি করে কতটুকু? এর চাইতে এক হাদিস বলে কোটি কোটি গুণ, এর চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহর আওয়াজ দিবেন জোরে, ইমানের বলিষ্ঠতা প্রমাণ পাবে আরো বেশি। কথা ঠিক না বেঠিক? বাপরে বাপ, মিছিলের মধ্যে গিয়া হেই শীষ হেই কাউয়া জোরে জোরে মিছিল দিয়া লাই। আমার কথা আবার কেউ বললেন না, this is politics party নাকি? Not I am politics party. বাংলাদেশে কোনো পলিটিক্স পার্টিতে আমার নাম নাই। আমি এলা সময়ও নাই, মনও নাই, মনও চায় না। তার মধ্যে মধ্যে কথা বললে যে মসজিদে ডাকা নামাজ পড়াতে গেলে তো আপনার তো কথায় মনে হয় আপনি কোনো দল করেন। আমি তো আল্লাহ আল্লাহ এবং তার রসুলের দলের মধ্যেই থাকতে ওই কবরে যেতে চাই, কোরআনও ভুল ধরে কবরে যেতে চাই না। কথা ঠিক না বা ঠিক? এই বেটা কোরআনও ভুল ধরছে, দইরা দাঁড়ি সেচ্ছা নৌকার মধ্যে গিয়ে বইছে, গরুর রশি দিয়া বাইন্দা পরে ওরে লই আইছে। তো সেই সময় হেন পুলিশ গেছে, হেন পুলিশ আসতো না, ভয়ের কোনো কারণ। হুজুরের কাছ থেকে মাইকটা টাইনা নিয়ে কয়, হুজুর ওয়াজ কোরআন হাদিস থেকে করেন, মাইকটা টাইনা নিত গা, সেই জমানাও নাই। কথা ঠিক না বা ঠিক? আলেম উলামার সাথে কিয়ামত পর্যন্ত আর নবী রাসূল আসবেন না, নবী রাসূলের দায় দায়িত্ব ওলামা একরাম পালন করবেন।
আমার ভাই মোহাম্মদুল্লাহ কয়ে গেছে না কত আগে কথা, কিয়ামত পর্যন্ত নবী রাসূলের দরজা বন্ধ, নবী রাসূলের কাজগুলা ওলামা ইকরাম করব, আর তাদেরকে হাতে ধরে পায়ে ধরে বুঝাইতে বুঝাইতে জাহান্নাম থেকে কেমনে বাঁচানো যায়, লাত্তি উষ্টা সর থাপড়া খাইয়া মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মানুষের দ্বারে দ্বারে আমাদের ঘুরতে হয়, আর সেখানে আমাদের কথা বলার জন্য দিবেন না, গলা চেপে ধরবেন। আল্লাহ পাক বলেন তরে চাইতে ধইরা সময় দিব পাঁচচল্লিশ মিনিট, ভাতও খাইতে পারবি না দুপুরে। মহিলার কথা বলেছেন কেন? আরে এটা তো মনে থাকবই, এটা মনে থাকবই। যাক আল্লাহ তৌফিক দেখ মনে রাখা, আমিন কোন। মহিলা গিয়া কি করছিল জানি? কাম ইয়া কি কই দেবে, মহব্বত করে আল্লাহ, আল্লাহ বান্দা বানাইছে, হাই করে না, তুই করস তুই করস। আল্লাহর পয়গম্বরের কাছে মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাকে যেই পরিমাণ মহব্বত করে, যেরকম ভালোবাসে, আদর যত্ন থাকে, আল্লাহ তার বান্দা এবং বান্দিকে সেই পরিমাণ মহব্বত করেন কিনা? প্রশ্ন একটা হয়েছে, কয়টা? নবীজি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ওগো মহিলা, নিশ্চিন্তায় থাকো, কোনো সন্দেহ নাই, কোনো চিন্তা নাই। তুমি তোমার সন্তানকে যে পরিমাণ মহব্বত করো, তার চাইতে কোটি কোটি গুণ কোটি কোটি গুণ মহাব্বত আল্লাহ তার বান্দা এবং বান্দিকে করে। কার চাইতে কোটি গুণ? মুখস্থ করতেছেন নি ওয়াজেডি? মনে আশা করি মনে থাকবে আপনাদের, কারণ আমি যেইভাবে বলি আস্তে আস্তে মনে থাকার এই কথা যদি তারা ভিন্ন মাঝের মতো টাইনা টাইনা বলে ফেলায় তাইলে আবার মনে থাকতো না, কথা ঠিক না? সেই জন্য আস্তে আস্তে বললে মনে হয় বুঝাটা একটু সহজ হয়, কথা ঠিক না ব্যাঠি? তো কয় নাম্বার প্রশ্ন গেছে? এক নাম্বার। দ্বিতীয় নাম্বার মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি লক্ষ কোটি কোটি গুণ মহাব্বত আল্লাহ তার বান্দা এবং বান্দিকে করেন, তাহলে সে আল্লাহ তার বান্দা এবং বান্দিকে কিভাবে এই বান্দার বান্দিকে পরকালে জাহান্নামের আগুনে জ্বালাবেন কিভাবে? কেমন হইল? এত মহাব্বত যদি করা হয়, এত মহাব্বত যদি আল্লাহ পাক করেন, তাহলে এই বান্দার বান্দিরে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে জ্বালাইবেন, কারণটা কি?
নবীজি কিছুক্ষণ চুপ করেছে, উত্তর উত্তর নাই, কারণ জিবরাইল তো আসতেইব। সব প্রশ্নের উত্তর তো নবীজি তো আর অ্যাডভান্স সব জানেন না। আল্লাহ পাক জিবরাইল দিয়ে যতটুকু জানায় দিতেন ততটুকু উনি বলতেন। কথা ঠিক না ভাই? ঠিক। কিছুক্ষণ পরে জিবরাইল এসে কানে কানে উত্তর দিয়ে গেছে। এইবার নবীজি বলেন, ওগো মহিলা শোনো, ও মহিলা মনে রাখবা, মনে রাখতেছেন নি? সবার মনে হইতেছে? ওগো মহিলা মনে রাখবা যে আল্লাহ তার বান্দার বান্দিকে জাহান্নামের আগুনে জ্বালানোর কথা তুমি বললা, তবে মনে রাখবা আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার কোন বান্দার বান্দিকে জাহান্নামের আগুনে জ্বালাবেন না, তার সব বান্দা এবং বান্দি জান্নাতে চলে যাবে। এই কথা বলার পর আপনারা যারা আছেন মনে মনে এত খুশি, জাকির সাহেব দিছে বাউ কইরা সব খুশি। আরবিতে একটা শব্দ আছে ইল্লা, বাংলায় কয় তবে, বাংলায় কয় বেটি রেখে রাখ চুপ কর, খবর আছে। কয় কি তবেটা কি রে? আল্লাহর পয়গম্বর বলেন, ওগো মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার কোন বান্দার বান্দিকে জাহান্নামের আগুনে জ্বালাবেন না। তবে তবে মনে রাখবেন আপনারা। কয় তবে? মহিলা বললেন তবেটা কি বুঝি নাই। তখন আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দয়ার নবী নবীজি ওই মহিলার উদ্দেশ্যে বলেন, ওগো মহিলা শুনে নাও, আল্লাহ তো জাহান্নামের আগুনে জ্বালাবেন না, তবে সেটা হলো যেই বান্দার বান্দি আল্লাহ পাকের হুকুম আহকাম পুরাপুরি জমিনের মধ্যে পালন করেছে, সেই পর্যন্ত পালন করার পর সে আল্লাহর খাস বান্দার বান্দি হবে। বলে সুবহানাল্লাহ। খাস বান্দার বান্দি হওয়া লাগবে না, না লাগবে? নামাজ কালাম লাগবে না, লাগবে না? এমন যদি হয় আমি এক বাবার দরবারে গিয়ে মুরিদ হইলাম, এই আবার কেউ রাগসাগ করেন না, এক বাবার দরবারে গেলাম, আমগো বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, আমগো বাবার দরবারতে কেউ কিছু না কিছু পাইয়া যায়। কিছু কিছু লোকেরা বলে, ওরে বাবা তোর বাবা এমন, তোর বাবার দরবারতে ফিরে গেলাম বেনামাজি হইয়া। কথা ঠিক না বেঠিক? নামাজ কালাম লাগে না এমন পীর, জীবন নামাজ পড়ে না, জিগালে কয় জামাতে লাগে না। কথা ঠিক না বেঠিক? জামাতে দেওয়া লাগে না। আল্লাহ রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে এক মুহূর্তে অসুস্থ অবস্থায় এই হাদিস দুনিয়ার বহুবার আপনারা শুনেছেন, বহু উলামা একরামের কাছে শুনেছেন। আল্লাহর রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে অসুস্থ অবস্থায় দুইজন সাহাবীর কাঁধে ভর করে জামাতে হাজির হয়েছিলেন। কথা ঠিক না বেঠিক? মনে আসেনি মহিলার কথা? মনে আসেনি? ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বান্দার বান্দি কিভাবে হওয়া লাগে এতদিন বুঝতাম না, তবে আজকে আপনার থেকে সমাধান পাইলাম, বান্দা আর বান্দি হওয়ার জন্য আল্লাহ পাকের হুকুম আহকামগুলি পালন করতে হবে। কথা ঠিক না বেঠিক? সেজন্য আমাদের চলাফেরা করতে হবে যে আমরা আমরা কার কথায় চলবো। নবীজি আর আসবেন না, নবী রাসূল দুনিয়াতে আসবেন না, ওনাদের দায়িত্বে এখন কে আছেন? ওলামা একরাম। আল্লাহর রসুল বলেন যে ওলামা একরামের দায়িত্বে যদি চলো তুমি কোনোদিন পথভ্রষ্ট হবে না, তুমি গুমরাহ হবে না, তোমার জিন্দিগিটা ভালো চলবে। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের বেলায় মানুষ হবো চারি ভাগ। কয় ভাগ? যদি আমি শুরু করে দিই এমনি কয় তাহলে বুঝতো না। হিসাব নিকাশে কয় ভাগ? চারি ভাগ। একটা ভাগ, এটা শুনলে তো আরো খুশি হইবেন, এটা শুনলে আরো খুশি। কি খুশি জানেননি তো? বাপরে বাপ, এরকম সুন্দর ওয়াজটা আগে কই আসছিল। হিসাব নিকাশের সময় চারি ভাগ। সর্বপ্রথম যেই ভাগ নাম্বার ওয়ান, কিছু লোক আছে বিনা হিসাবে, বিনা দলিলে, বিনা কৈফতে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে। কি খুশি মনে মনে, বাবারে বাবা, কোন হিসাব কিতাব বলে হইতো না। চার নম্বরের করলে বা করলে এক নম্বর, এটার নাম কি? এক নম্বর। কিয়ামতের দিন হিসাব নিকাশের সময় সমস্ত মানুষ যখন হিসাব নিকাশ শুরু হবে তখন দেখা যাবে এক নম্বর যে গ্রুপ, এটি হইল হিসাব কিতাব ছাড়া বিনা দলিলে বিনা প্রশ্নে শুধু আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন, এত সুন্দর কথা, সুবহানাল্লাহ আসতে কইছেন। দুই নাম্বার গ্রুপটা কইলে তেমনি, এটা কইলে তো মন খারাপ হইব, বিনা হিসাবে জাহান্নামে দেব না, বিনা হিসাবে। আমি ওই ওই দৃষ্টিকোণ থেকে একটা আয়াতের আংশিক তেলাওয়াত করেছিলাম। প্রশ্ন লাগে বিনা হিসাবে তারা জান্নাতে যাইব, এদের এরা কি নবী রাসূল? এরা কি পয়গম্বর? আমরা যতটুকু জানি দুনিয়ার নবী রাসূল ছাড়া সবাই তো কিছু গুনার মধ্যে ঢুকে পড়ছে, আমরা গুনার মধ্যে ঢুকে পড়ছি। কথা ঠিক না বা ঠিক? এরা কারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে? এরা কি নবী রাসূল নাকি? কি কারণটা কি? জীবনে কি গুনাহ করে নাই? তা এই এক নম্বর সোজা জান্নাতে চলে যাবে। আমি বলতেছি, এটার পরে আবার বলতেছি। দুই নম্বর গ্রুপটা বিনা হিসাবে জাহান্নামে যাইব, খালি জাহান্নামে। প্রশ্ন থাকে এই লোকটা কি, এরা কি কাফের অমুসলমান? কয় না মুসলমান। কেন জাহান্নামে যাবে? কয় জাহান্নামে যাইব এই কারণে, যারা দুনিয়ার প্রথম পঞ্চাশ ষাট বছর চল্লিশ বছর পর্যন্ত কোরআন হাদিসের সিস্টেমে কোরআন হাদিস অনুযায়ী দুনিয়াতে জীবন যাপন করছিল, কিন্তু পঞ্চাশ ষাট বছর হওয়ার পরে তারা বলছিল কোরআনের এই বিধান মানি না, কন্যা নাউজুবিল্লাহ, কোরআনের এই ব্যাখ্যা ভুল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুরতাদ বানা দিয়েছেন। ওমান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাতীয় লোকগুলা যারা জীবনের শুরু থেকে ইসলামী কায়দায় জীবন যাপন করেছে, কোরআন হাদিস অনুগত জীবন যাপন করেছে, আর পঞ্চাশ বছর ষাট বছর হওয়ার পর কোরআনের বিধিবিধান তুমি মানতে রাজি হও নাই, অস্বীকার করেছ, সেই লোকগুলা নাস্তিক মুরতাদ বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় হবে। আর তারা যখন বিদায় হবে, দুনিয়ার থাকা অবস্থায় যে আমলগুলা করেছিল সমস্ত আমলগুলা তার বরবাদ হয়ে যাবে। আর প্রথম যেই গ্রুপটা বিনা হিসাবে, বিনা দলিল, বিনা শর্তে, বিনা বাক্যে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তারা কারা? নবী না রাসূল কয় কিছু না, উম্মত, সাধারণ মানুষ। কয় তারা কিভাবে এরকম নাজাত পাইল? কয় তারা জীবনে গুনাহ করেছিল, গুনাহ করেছিল, তবে আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিস দ্বারা নবীজি যা বলেছেন সেই অনুযায়ী আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা, ও মানুষ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও দুনিয়ার মানুষ, গুনাহ করতে করতে জারজা হয়ে গেছে, শরীর তামা হয়ে গেছে, পাহাড় পরিমাণ সাগর পরিমাণ গুনাহ করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দারা, ও দুনিয়ার মানুষ, নৈরাশ হও না, নৈরাশ হও না, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই। আমি বড় গাফুরুর রহিম, আমি দয়ালু মেহেরবান খোদা। আমার পক্ষ থেকে এমন একটা সিস্টেম রাখলাম, যদি জিন্দিগির শেষ ভাগে তুমি যদি গুনার জন্য খাস নিয়ত যদি তওবা করো, আমি আল্লাহ তোমার জিন্দিগির সব গুনাহগুলি ক্ষমা করে দিব। ওই কিয়ামতের ময়দানে বিনা হিসাব, মনে আছে নি? লক্ষ কোটি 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 মানুষ একদম চলে যাবে জান্নাতে, হিসাব নাই, কিছু নাই। এরা কারা জীবনে কি গুনাহ করে নাই? কয় গুনাহ করেছে। গুনাহ করার পর আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লাহর হাবিব বলেন, গুনাহ করেছিল, তবে মারা যাওয়ার আগে এমন তারা খাস নিয়তে তওবা করে জিন্দেগীর সব গুনাহগুলি ক্ষমা করে বেগুনাহ মাসুম হয়ে তারা যখন কবরে গেলেন, তারা আজকের ময়দানে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, যুবক ভাইরা, বন্ধুরা, ফাঁকে একটা কথা কইলে আগে কি কোন, রাতের বেলা ঘুমাইতে গেলে দেখে মানুষ যখন ঘুমাইতে যায় রাত শেষ হয়ে যায়, সকালবেলা ঘুমের থেকে উঠতে দেখে দিন শেষ। এদের টেনশনে পিতা মাতার জীবন শেষ। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, তখন প্রশ্ন গেলে কি গুনাহ করে নাই? গুনাহ করছে, গেল কিভাবে? তো এমন ভাবে তওবা করেছেন মারা যাওয়ার আগে যে জিন্দিগি তারা মনে আর কোনোদিন গুনাহ করেই নাই, এমন ব্যবস্থা আল্লাহ পাক তার জিন্দিগির পরিবর্তন করে দিয়েছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সেই এক নম্বর যেই পথটা আছে, সেই পথটা কি আপনার আমার জন্য কি খোলা আছে মনে হয়? এই দরজা কি খোলা আছে? তওবার দরজা কি খোলা আছে? নাজাতের কি কোনো লাইন আছে আপনাদের? আমাদের নাজাতের লাইন আছে না? মনে মনে চিন্তা করতেছেন যেই গুনাহ করছি বাবা রে বাবা, আল্লাহ তো মাফ করতো না, উল্টা আরেকটু কইরা লই। মনে মনে এই জাতীয় লোক আছে, কয়েকশো খুন বলে কইরা লাগছে, পরে শেষ ম্যাচ মাইরা পরে এলা আউলিয়া ও মনে। কথা ঠিক না ব্যক্তি? তো যাই হোক, সেই ওয়াজ আমি এখন শোনানোর মতো টাইম নেই, হুজুরে চলে আসবেন, ওনারা বয়ান করবেন, আপনারা শুনবেন সুন্দর করে। কিন্তু আমার প্রশ্নটা হইল যে তওবার দরজা কি খোলা আসেনি? তবে তওবার দরজা যদি বন্ধ হয়ে যায়, আবু তালিবের মতো, ওই যে আমার ভাই মোহাম্মদুল্লাহ সাহেব বলছিল, আবু তালিবের কথা কইছিল না, খাজা আবু তালিব, আর একটা কথা কইলে তেমনি কি কইতাম, কমু কমু, আচ্ছা অনুমতি পাইছি তাহলে কই আমি। আবু তালিবের ইতিহাস আমি এত বলতে পারবো না, খালি এতটুকু বলি, ইতিহাস আমি কইরা যতটুকু বুঝছি, সারা দুনিয়ার এই যে আমাদের দেশে কিছু বিশ্ব আশেকা রাসূল আছে না, আশেকা রাসূল, আশেকা রাসূল যারা আছেন তাদেরকে কাউকে ছোট করা, হেনস্থ করা, ওই জাতীয় কথা আমার জবান দিয়ে আমি বের করার চেষ্টা কখনোই করি না। কিন্তু ইতিহাস কি বলে ওইটা আমি একটু শোনাই আপনাদের। সেটা হলো, নবীজির ছোট্টবেলা, সম্ভবত আট নয় বছর বয়সে একবার নবীজি অসুস্থ হয়ে পড়ছেন। অসুখ তো কি করে মানুষের, তো অসুখ হওয়ার পরে আবু তালিবে কি করছে জানেননি? এবারে তিন দিন ধরে রোজা কিচ্ছু খায় না। ইতিহাস সাক্ষী দেয় তিন দিন পর্যন্ত কিছু খায় নাই। আর মোহাম্মদ কয়, ও চাচা আবু তালিব, আপনি যে খান না, শুকায় গেছেন না, শরীরটা চোখ খোলা গর্তের ভিতরে গেছে, আপনি কি করবেন না খান? তখন আবু তালিব বলে, ও ভাতিজা, ও ভাতিজা, শুনে নাও, তুমি যতক্ষণ পর্যন্ত সুস্থ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি খানা খাবো না।
কেমন মোহাব্বত করছেন খাজা আবু তালিব ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন মোহাব্বত করলেন। ওই আবু তালিব যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আবু তালিব বিদায়ের সময় আল্লাহর নবী দিকে কানে কানে বললেন, ও চাচা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা পড়েন, আপনি মুহাম্মদ পড়তে হবে না। শেষ করে দিতেছে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে না, কি বলে, আপনি মুহাম্মদ পড়তে হবে না, বলতে হবে না। সারা জনম ভর আমাকে এত মহাব্বত করেছেন, লালন পালন করেছেন, আমার ওই মায়া মহাব্বত থেকে আমি এতটুকু বলি, সেটা হলো আপনি যদি খালি লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা ব্যবহার করেন, কিয়ামতের ময়দানে আমি মাবুদের সাথে, আমার রবের সাথে, আল্লাহর সাথে আলোচনা করে আপনার নাজাতের জরিয়াটা আমি করে দিব। খাজা আবু তালিব বলেন, ও ভাতিজা মুহাম্মদ, শুনে নাও, আল্লাহর কোরআন সত্য, ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহর কোরআন সত্য, তোমার বাণী সব সত্য। আমি খাজা আবু তালিব সাক্ষী দেই, তুমি নবী সত্য, কোরআন সত্য, তোমার ধর্ম সত্য। তবে আমি আমার ধর্মের প্রতি বিশ্বাস থেকে মরণ হবে, দুনিয়ার থেকে বিদায় হব, এরপরে আমার মরণ পরে মরণের পরে যা হওয়ার তাই হবে, কিন্তু আমি আমার ধর্ম নিয়েই কবরে যেতে চাই। আবু তালিব যখন লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ পড়ে নাই, আল্লাহ রাসূল কাঁদতেছিলেন, চোখ দিয়ে জোড়া পানি পড়তেছিল আর বলতেছিল, আহারে, সারা জীবন আমাকে লালন পালন করলো, ওই চাচা জাহান্নামের আগুনে জ্বলবে। আর মুহাম্মদ কাঁদতেছিলেন, শেষ পর্যন্ত কালিমা পড়ে নাই। ইতিহাস সাক্ষী দেয়, ও বিশ্বাস আজ কি বলে, বিশ্ব আশেক রাসূলের মুহাব্বতের অনুসারীরা সিরাত ছাড়া যারা নাকি নবীকে মুখে মুখে শুধু মুহাব্বত করেন, ওই ইতিহাস সাক্ষী দেয় সারা দুনিয়ার সমস্ত বিশ্ব আশেকের সব মহব্বত যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু তালিবের মহব্বতের পাল্লা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আবু তালিবের পাল্লার ওজনটা বেড়ে যাবে। সেই আবু তালিব কি জান্নাতি না জাহান্নামী? মুখ দিয়ে ভালোবাসলে, নবীর গুণগান গাইলে যদি নাজাত পাওয়া যায়, তাহলে তো আবু কি কয়, আবু তালিব আগে নাজাত পাইব। তাহলে দুনিয়ার থাকা অবস্থায় আল্লাহর রসুলের তরিকা, মোহাব্বত দোনোভাবে সব কিছু যদি সিরাত যেটা রসুলের জিন্দিগি যদি আমরা পালন করতে পারি, অবশ্যই পরকালে আল্লাহ পাক নাজাতের জরিয়া করে দিবেন। হুজুর চলে আসছেন, আপনাদের সাথে কিছু কথা বললাম, তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর এই মসজিদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। এখন হযরতের কাছ থেকে মূল্যবান বয়ান শুনবেন।